হ্যালো বন্ধুরা, আমি আজ নিয়ে এসেছি একটি নতুন ভিডিও আপনাদের কাছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো উড়িষ্যার পুরীর যে Gupto Brindaban যে মন্দিরটা আছে সেই মন্দিরের ভিতরের ভিডিওটা। তো Gupto Brindaban মন্দিরটাকে উড়িষ্যাতে অনেকে মাতামুহুরী মন্দির মন্দির বলে চিনে। আমরা যখন গাড়ি নিয়ে যাওয়ার পথে অনেক জায়গায় একটু ঝামেলা করেছিলাম যে Gupto Brindaban বললে কেউই চিনে না, কিন্তু যখন মাতামুহুরী মন্দির বলা হয় তখন অনেকেই চিনতে পেরেছিল। যাক, সে কথা আমরা এখন গুপ্ত বৃন্দাবনের ভিতরে যাচ্ছি। এটা হলো গুপ্ত বৃন্দাবনের ভিতরে মূল মন্দিরটা। এই মন্দিরের ভিতরে গৌরনিতাই মন্দির রয়েছেন, রাধাকৃষ্ণ রয়েছেন। এই মন্দিরের চারপাশে রয়েছে অসংখ্য হিন্দু দেবদেবীর বিগ্রহ। এখন আমরা দেখছি মূল মন্দিরের যে চত্বরটা, চত্বরের চারপাশে গ্লাস দেওয়া আছে। আপনি চত্বরের যে কোনো এক কোনায় দাঁড়ালে আপনার প্রতিটা গ্লাসে অর্থাৎ প্রতিটা মিররে আপনাকে দেখা যাবে। এমন সুন্দর একটি সিস্টেম এখানে দাঁড় করানো হয়েছে। চারপাশের মন্দিরের সকল, যেখানে দাঁড়াবেন মন্দিরের সকল গ্লাসে আপনাকে দেখা যাবে। দেখুন একজন ব্যক্তি কোথায় যেন দাঁড়িয়ে আছে, সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। তারপর এখন আমরা আস্তে আস্তে মন্দিরের একটু ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। মন্দিরের ভিতরে আমরা যাচ্ছি।
ধীরে সুস্থে দেখতে ইচ্ছা করে, তো আমার তো উচিত সকালে একটু তাড়াতাড়ি বের হওয়া। সকালে সময় হাতে নিয়ে বেরোলে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে বেরোবে, আর হবে না।
কইও না, এটা হবে না পরিবর্তন।
হ্যাঁ আচ্ছা, আর হবে কবে?
কথা
শেষ শেষ, ভালো না।
গুপ্ত বৃন্দাবন, এটা আপনাদেরকে যেতে হয় কিভাবে আমি একটু বলে দিচ্ছি আপনাকে যে এটা হলো পুরীর যে মূল সি বিচ, সি বিচ বা স্বর্গদ্বার, স্বর্গদ্বার বা লাইট হাউস যদি বলি আমরা, সেই লাইট হাউস থেকে মাত্র আড়াই কিলোমিটার একটু ভিতরে নতুন যে আবাসিক এলাকাগুলো হয়েছে, এখানে একটা নতুন আবাসিক এলাকা গড়ে উঠছে।
কলকাতা গিয়ে আমি কোনো বেরোচ্ছি না, চুপ করে দুজন তুলে ঘুমাবো, ঘুমিয়ে ফেলে দেবো। রক্ত চোষা, রক্ত চোষা, রক্ত চোষা, রক্ত, এটাকে রক্ত চোষা বলে, এটাকে রক্ত খেয়ে ফেলে মানুষের।
সেই এলাকাগুলোর ভিতরে একটু ভিতরে অনেকটা গ্রামের মতো পরিবেশ, ভিতরে অনেক বড় জায়গা নিয়ে এটা করা হয়েছে। সত্যি দেখার মতো একটা জায়গা। যারা পুরী যাবেন অবশ্যই এই বৃন্দাবন দেখে আসবেন। কোনো অবস্থাতেই গুপ্ত বৃন্দাবন না দেখে আসবেন না,
নতুন করছে বলে তো মনে হয় না, দেখো কত পুরাতনই মনে হচ্ছে, সব প্রতিমা পুরাতন হয়ে গেছে,
মিস করলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। আর আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে এই গুপ্ত বৃন্দাবন দেখে আসার জন্য।
নতুন না।
আসলে যারা সরাসরি না গেলে বা না দেখলে কত বোঝানো সম্ভব হবে না কত সুন্দর একটা জায়গা করা হয়েছে এখানে।
ভিডিওটি ছবিটি সব পাঠাই
নিম্বকাচার্য, তারপর হলো শ্রী রমনাচার্য, তারপর হলো শ্রী আদি শঙ্করাচার্য, লাস্ট এটা শ্রী আদি শঙ্করাচার্য।
ভিতরে আছে গৌরনিতাই, জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ, তারপরে কৃষ্ণের সমুদ্র মন্থনের ভিডিও আছে, আমাদের সকল অবতারের বিগ্রহ।
এখানে নিব, এখানে মনে হয় তাদের এখানকার কোনো প্রভুদের তাদের এখানকার প্রভুদের চিত্রপট আর কি। বের হবো কোন দিক দিয়ে আমরা?
এখানে রয়েছে দুপুরে প্রসাদ খাওয়ার ব্যবস্থা, আশি রুপিতে দুপুরে প্রসাদ নেওয়ার ব্যবস্থা আছে।
এটা বাইরের সাইড, এদিকে যায় না, আমরা এদিক দিয়ে চলে যাবো, এদিক দিয়ে।
আমি আমরা যারা গিয়েছিলাম আমরা সবাই আসলে ওখানে দুপুরে প্রসাদ নিয়েছিলাম, খুব ভালো লেগেছে।
ওদিকে পরে, ওটা পরে, পরে লাস্টে আসো।
যেহেতু আমরা নিরামিষ খাবো বলে চিন্তা করেছিলাম। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমরা আমরা বাংলাদেশের লোকজন নিরামিষ বলতে সাধারণত পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার মনে করি, অর্থাৎ আমাদের দেশে নিরামিষ মানে পেঁয়াজ রসুন ব্যতীত। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, পুরীতে তারা নিরামিষ খাবার যারা বলে সব নিরামিষ খাবারই পেঁয়াজ রসুনটা থাকে, অর্থাৎ তারা এটাকে পেঁয়াজ রসুনটাকে নিরামিষ মনে করে। তো যারা বাংলাদেশ থেকে যাবেন নিরামিষভোজী, তারা যদি পেঁয়াজ রসুন খেতে না চান তাহলে অবশ্যই আপনাদেরকে মন্দিরের প্রসাদ।
মোবাইল রাখো তোমার কাছে, তুমি ছবি টবি তুলো কিছু।
আমরাও সেই জন্যই এই মন্দিরের প্রসাদের ব্যবস্থা পেয়ে আমরা খুবই আনন্দিত। এখানে মাত্র আশি রুপি দিয়ে প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা আছে এবং প্রসাদ আনলিমিটেড, যতবার চাইবেন ততবারই তারা দিচ্ছে, কোনো সমস্যা নেই।
ভালো বানায় রাখছে।
খুবই সুন্দর প্রসাদের ব্যবস্থা এবং সুন্দর চেয়ার টেবিল আছে, চেয়ার টেবিলে বসে প্রসাদ নেওয়া যায়।
তারপর উড়িষ্যা ভাষায় লেখা, ইংলিশও নাই বাংলাও নাই, উড়িষ্যা ভাষা, উড়িয়া ভাষা। দেখো রাধা কৃষ্ণ, দেখিয়ে রাধে রাধে, বুঝছো? প্রণাম করো, প্রণাম করো, রাধে রাধে।
সুখ সম্পদ শুভদায়িনী বিষ্ণু
হ্যাঁ তুমি ওদিকে চলে গেছো বাবা, তুমি ভিডিও করো না, শুধু ছবি তোলো। তুমি ভিডিও করতে পারবে না, ভিডিও তো আমি ছবি করতেই পারি, তুমি ছবি তোলো। বাবা আসো, এই আসো বাবা। ছেলে কিন্তু আগে আগে করে যাচ্ছে। এখনো তোমার বাইকে ধরে রাখো।
তুমি দেবী দুর্গার
শ্রী নিতাই শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ আর চৈতন্য মহাপ্রভু এখানে আছেন, নিত্যানন্দ আর চৈতন্য মহাপ্রভু।
তোমার পত্নী
আচ্ছা,
ওম জয় লক্ষ্মী মাতা।
ফটোশুট, এখানে ফটোশুট করা যায়, ফটো প্রিন্ট করে দেয়,
নারায়ণ নারায়ণ
ছবি তুলে প্রিন্ট করে দেওয়া যায়।
ধনয় শস্যদাতা,
বসার জন্য করছে না কি করছে এটা?
তুমি ধনয় শস্যদাতা, তাই তো প্রতি ঘরে ঘরে, তাই তো প্রতি ঘরে ঘরে তোমার আসন পাতা।
ওরা কোন দিকে গেল? ওই দাঁড়াইয়ে আছে এখনো।
ওম জয় লক্ষ্মী মাতা।